নৌকা আর ধানের শেষ দুই সাপে বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস বুকামি ছাড়া যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা ছিল মূর্তি পূজক এরা দুর্নীতিবাজ এরা খুনের সরদার ওদের কোনো ফারাক তো নাই ভাতে পোষা বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে পাখির দুই ডানা চুরে চোরে তাল তো ভাই ওদের কোনো বিভেদ নাই সময় থাকতে তোমরা এবার বুঝিল ও যে একই পাখির দুই ডানা ওরা যে পাখির দুই ডানা নৌকা আর্ধা শীষ দুই সাপেরা কি বিষ সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস বুকামি ছড়া এ যে কিছুরা কি পাখির দুই ডানা যে কি পাখির দুই ডানা ওরা যে কি পাখির দুই ডানা ওরা যে পাখির দুই ডানা